Good morning and welcome back our channel. চলে এলাম সকাল সকাল একদম ঝকঝকে একটা রোদের সাথে নতুন একটা ব্লগের সাথে। দেখো সকালটা বেশ ভালো একটা রোদ উঠেছে, দেখেই সকাল সকাল মনটা কিন্তু খুব ভালো হয়ে গেল। মানে এখন আর সকালবেলা উঠে মোটেও বৃষ্টি ভালো লাগছে না, তাই না? আর এখন তো সবচেয়ে বড় কাজ হচ্ছে রিশানের জিনিসগুলো শোকানো। এই দেখো পুরো ছাদ জুড়ে শুধু রিশানেরই জিনিস, আর সাই এই সাইডে শুধু একটু আমার কয়েকটা জিনিস আছে, বাট না ছাদ জুড়েই পুরো রিশানেরই জিনিস থাকে এখন। তো যাই হোক, চলো আজকে দিনটা শুরু করে দিলাম। সারাটা দিন কী করি না করি অবশ্যই সঙ্গে থেকো, সাথে থেকো আর দেখতে থেকো ব্লগটা। আজকে সকালে ব্রেকফাস্টে চাউমিনই হচ্ছে। সপ্তাহে মোটামুটি একটা দিন তো হয়, কারণ একঘেয়ে রোজ রুটি খেতে কেউই পছন্দ করতে চায় না আর কি। তাই মামুনিটা এখানে তুলে রেখেছি, রেখে আমাদেরটাতে ডিম মেশাবো। তো এই কড়াইটা বেশ একটু বড় আছে বলে সাইডে চলে গেল চাউমিনটা, আর এই সাইডে বেশ ডিমটা ভাজা হয়ে গেল, সুবিধাই হলো। আজকে এই কড়াইটা নতুন জাস্ট ব্যবহার করছি, মানে আমি নতুন ব্যবহার করছি, এটা একজন দেওয়া, পিসি দিয়েছে আসলে, তো ইউজ আর করা হয়নি, এই ইউজ করছি। আমরাও একটা এই টাইপের কিনেছি, তো ওই কড়াইটা একটুখানি ডিপ, আর এটা দেখলাম একটু ফ্রাইং টাইপের, তো বেশ এমনি জায়গাটা বেশ ভালোই খেলছে। তো চাউমিন করার ক্ষেত্রে মনে হলো এটা বেশ সুবিধাই হবে। তো আজকে ফার্স্ট টাইম এটা চাউমিন করছি, ভালো হলে তো অবশ্যই এরপর থেকে ট্রাই নেওয়া যাবে, তাই না? চলো তাদের করে নিই, সবাইকে ডেকে সার্ভ করে দিই।
আমি গুড মর্নিং বলছি চাউমিন খেতে খেতে।
কি বলছো?
এই যে দেখতে যে দাদা বসে পড়েছে, আমিও বসে পড়েছি, আর এদিকে দেখাচ্ছি আরেকজন বসে পড়েছে, এটা আমি ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। মা বসে পড়েছে এদিকে চাউমিন খেতে। চাউমিন কেমন লাগছে? চাউমিন খেতে ভালোই লাগে, তাই না? ভালো লাগছে না? তাহলে খাচ্ছ কেন? ও বলছে চাউমিন খাবো না, কী খাবে? হুম বলো।
বাঙালি দুটো ডাল ডাল ভাত মুড়ি খেতে পারবি।
ডাল ভাত মুড়ি, ঠিক আছে। ডাল ভাতটা ভাতের জায়গায় সময় দেবো, এখন মুড়ি দেবো না, আজকে চাউমিন হয়েছে, চাউমিন খাও।
এই যে গাছে যেহেতু একটা দুটো ফুল হয়েছিল, তার জন্য কুমড়ো শাক খাওয়াই যেতে পারে, তার জন্য কুমড়ো শাকই খাওয়া হচ্ছে। কুমড়ো এখনো পেলাম না যখন, শাক খেয়েই আর কি শখটা মেটানো হোক। এ কি করছে, কি করছে রিশান, কি করছে?
এইখান
ও রিশান, তুমি শাক খাবে?
শাক কাটা দেখ,
এই শাক কাঁচা কাঁচা শাক খেয়ে নেবে। ওই দেখো, ফাইনালি আমি আমার ব্রেকফাস্ট নিয়ে বসে পড়লাম। তো চলো ব্রেকফাস্টটা করে নিই।
তো একজন কি করছে কিরে? ও বাপরে বাপ, কত চেষ্টা। ঠাম্মা কাছে যাবে, ঠাম্মা কাটাকুটি করছে, ঠাম্মা কাছে যাবে। ও হ্যাঁ, যা ওগুলো নিতে দেবে না বলছে ঠাম্মা।
ওগুলো নিতে দেবো না, তুই হাত দিচ্ছি ওখানে এতে ধুলো আছে, সেই হাত আবার মুখে দেবে, ওই জন্য একদম নিতে দেবো না,
হ্যাঁ একদম দেবে না বলছে। আর ও দেখো কেমন ছটপট ছটপট করছে, যাবে বলে ঠাম্মা কাছে। ও হ্যাঁ, দেওয়া যাবে না বলছে।
একদম দেওয়া যাবে না।
হ্যাঁ।
जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह, मेरा कर्म तू ही जाने क्या बुरा है क्या भला, तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला।
তোদেরকে সেদিনকে দেখিয়েছিলাম যে আমাদের গাছে ছোট্ট একটা বেগুন হয়েছে, সেটা থেকে দেখো চার পিস হয়েছে, সেটাকে আজকে ভেজে নেওয়া হবে, কারণ বেশি রেখে দিলে আবার বুড়ো হয়ে যাবে, আর বুড়ো হলে খেতে মোটেও ভালো লাগবে না, আর বুড়ো হলেই তো শক্তটা হয়।
শক্ত হয়ে যাবে, বুড়ো না শক্ত হয়ে যাবে। হুম।
মাছের মাথা দেখো ভাজা হয়ে গেছে, এবার একটু বাটা মাছ আজকে আনতে তো হবে, বাটা মাছগুলো ভেজে নিলাম। আর একবারে দেখো কতগুলো ধরে গেছে, তাই না? তো বাটা মাছটা ভেজে তারপর শাকটা চাপাবো। এই যে দেখো গাছের কুমড়ো শাক মাছের মাথা দিয়ে আর কুমড়ো দিয়ে, এতে আলু দিইনি, তো এটা কিন্তু আমাদের রেডি, অলমোস্ট রেডি অ্যাকচুয়ালি, পুরোটা রেডি হয়নি মনে হচ্ছে, এখন আর একটু জলটা টেনে নিই আর নুনটা একটু টেস্ট করে নেবো বাস। না আমি এখনও এমন এক্সপার্ট রাঁধুনি নই যে আমার নুন একবারে পারফেক্ট হয়ে যাবে, সবসময় সেটা হয় না আসলে। তো চলো এটা নামিয়ে মাছের ঝোল চাপাবো। আর এখানেও কিন্তু রান্না হচ্ছে, মানে গ্যাস কিন্তু অফ নেই, এই যে গ্যাসে বসে গেছে ভাত আর এখানে বসে গেছে চা, কেন আমাদের একটা হাফ টাইমের চা চলে। স্কুলে যেমন ছোটো টিফিন বড় টিফিন হয়, মানে অনেক স্কুলে থাকে, আমার ছিল না, আমার দাদার স্কুলে ছিল। তো এটা হচ্ছে চাটা হচ্ছে আমাদের ছোটো টিফিন, আর এরপর যখন ভাত খাবো সেটা হচ্ছে আমাদের বড় টিফিন, মানে দুপুরের লাঞ্চ। আর এখানে যেন চাটা মামনি করে নিচ্ছে, আর এঁচোড় আলুটা মামনিকে বললাম এখানে একটু সেদ্ধ করে দিতে, কারণ এঁচোড় চিংড়ি করবো, তো এঁচোড়ের মশলা এখন আমার রেডি হয়নি, যাই হোক করবো। আর ঈশান এখন আপাতত শুয়ে আছে। আজকে ঈশান ঘুরু ঘুরু গেছিলো, কোথায় ঘুরু ঘুরু গেছিলো? তুতানদের বাড়ি, সামনে তুতান এসেছিলো দেখতে, তারপর একটু ঘুরিয়েও নিয়ে আসলো। যাই হোক ভালোই হয়েছে, একটু ঘুরে টুরে এসছে, এখন একটু ঘুমিয়ে পড়েছে। ও একটু ঘুমিয়ে নিলে কাজগুলো আমরা একটু এগিয়ে তারপর ওকে স্নান করাবো। ঈশান দেখো ঘুমু থেকে উঠলো, উঠে কোথায় যাচ্ছে? বাবা কোলে যাও।
হ্যাঁ, বাবা দাদা
আর এই যে এখানে দেখো আমার মাছের ঝোল কিন্তু রেডি। আর মাছের ঝোলটা কিন্তু পুরো সিম্পল হতে হয়েছে, কোনো মশলা নেই এর মধ্যে, যে কোনো রুগী সুস্থ সবাই খেতে পারবে। অনলি কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে জাস্ট টমেটো আর ধনে পাতা দেখো উপরে ছিটিয়ে দিয়েছি, আর কিচ্ছু নেই, নুন হলুদ আছে। খেতেও কিন্তু ব্যাপক টেস্ট হয়, আমাদের সবাই খুব ভালোবাসি আমরা। যাই হোক প্রত্যেকের বাড়িতে ট্রাই কর। এখানে দেখো চিংড়ি ভাজা কমপ্লিট, এখানে এঁচোড় আলু ভাপানো হয়ে গেছে, এখানে কিন্তু পেঁয়াজ পড়ে গেছে, আর এখানে সবটা পেস্ট করা রয়েছে। তো এবার গ্যাসে চলে আসলাম, কেন না এখন হচ্ছে মামুনি রান্নাটা করবে, কারণ আমি এখন ঈশানকে স্নান করাতে যাব, তাই ব্যাক টু আবার গ্যাস। মামুনি একটু রিস্ক পায় না ইন্ডাকশানে করার জন্য, তাই তাই চলো চট করে এবার যাই, গিয়ে ঈশানকে স্নানটা করিয়ে আসি। এই যে এখানে কিন্তু এঁচোড় চিংড়ি এই যে প্রায় উফ ঝাপসা হয়ে গেল, এই যে প্রায় প্রায় রেডি হয়ে গেছে, বন্ধ করবে এবার। আর এখানে জল ফুটছে হলো রিশানের জন্য, রিশান এখন যেহেতু একটু জল খায় তাই জন্য জলটা ফুটিয়ে রেখে দেবো, ঠান্ডা হয়ে গেলে তারপর ওকে দেবো। চলো গ্যাস অফ।
আর এই যে দেখো মাদুরটা দেখতে পাচ্ছ, এটা সেদিনকে আমরা কিনেছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। কেনার কারণটা হচ্ছে এই যে, এই যে কেনার কারণটা হচ্ছে ইনি মাদুরের মধ্যে ঘুরবেন, তাই তো? আচ্ছা, গড়াগড়ি খাবেন তো উনি আর ওনার বাবা একটু গড়াগড়ি খেয়ে নিক। স্নান করা কমপ্লিট, স্নান করে রিশানকে একটু ঘুম পাড়ানো হলো। এবার আমি আর মামনি লাঞ্চ করতে বসেছি, ওদের দুজনের লাঞ্চ হয়ে গেছে। তো চলো তোমরা, রয়েছে ভাত, রয়েছে এখানে কুমড়ো শাকের মাছের মাথা দিয়ে যে তরকারিটা সেটা, শশা রয়েছে, শশা ইতনা কম। আচ্ছা, এখানে এখন এঁচোড়ও রয়েছে, আর এখানে বাটা মাছের ঝোল রয়েছে। তো চলো লাঞ্চটা সেরে নিই। দুপুরে দুপুর চলে এলো দেখো একটা পার্সেল। এখন আমরা সেই প্রেগনেন্সির টাইম থেকেই তোমরা দেখেইছো যে আমরা অনলাইন শপিং করা শুরু করেছি, তবে খুব সামান্যই করি, খুব বেশি করি না। আর এটা এলো আমাদের রিশান সোনার জন্য। তো রিশান সোনার জন্য কী আছে চলো আমরা চট করে একবার দেখে নিই।
এই যে কাটা হচ্ছে, দেখো সেটা স্যাট সেটা স্যাট করে কাটছে। হ্যাঁ দেখো জিনিসটা কেটে দিও না।
আমারও ভয় এটা, কারণ সেভাবে তো খুব বেশি প্যাকিং কিছু খুলি না।
হ্যাঁ
flipcart ট্যাং ট্যাং কি এসছে, ট্যাং ট্যাং।
এই যে দেখো চলে এসেছে।
এটা খুলে দেখি জিনিসটা আদৌ ভালো নাকি।
হ্যাঁ করে এই যে দেখছে দুটো, হ্যাঁ দেখি এদিকে লাভ লাভের দুটো জিনিস এসেছে, যেটা হচ্ছে জয় ফর বেবি সব স্পুন, স্পুন কি spoon set, Joy for baby spoon set
লাভ লাভের জিনিস, Joy star baby spoon set.
এসে গেছে।
এই হলো দু দুটো চামচ, বেশ সুন্দর লবলপের চামচ। কোনো অ্যাড দিচ্ছি না কিন্তু, নিজেদের একটা পয়সা দিয়ে আমরা কিনতে হয়েছে, কেউ আমাদের ফ্রিতে দেয়নি এটা। তো ব্যাপক কিন্তু দেখো, জাস্ট দেখেছিলাম অ্যাড দেখেই নিলাম। এই যে পুরো সুন্দর ব্যান্ড করা যাচ্ছে। এবার ওকে খাইয়ে তারপর বুঝতে পারবো যে কতটা ভালো।
আরেকজনকে আরেকজনকে দেখো তাকিয়ে আছে কেমন।
ও কিন্তু দেখে নিচ্ছে ভালো করে ওর জিনিসটা। ঠিক আছে চলো ও দেখে নিই, আর আমরা এবার এগুলোকে রেখে ঘুমানোর ব্যবস্থা করি।
তেইশ আর ছাব্বিশ কত দেখি।
Good evening. আর ইভিনিংয়ের সাথেই দেখো রিশান কুমার এখন দাদা ভাইয়ের কোলে কোলে ঘুরু ঘুরু করছে। দাদা ভাই দুদিন আসেনি, তাই জন্য রিশান কুমার দাদা ভাইকে চিনতেই পারছিল না, তাই না বল? কেমন করছিল তোকে দেখে?
হ্যাঁ চিনতে পারছি না কি। আর যখন চিনে আর যখন চিনেছি তখন আর ছাড়ছে না।
হ্যাঁ কেমন করছিল না, যখন চিনেছে তখন আর ছাড়ছে না। আর এই যে ওনার হচ্ছে খাওয়া শেষ, এখানে শশা শেষ, আর আমার এই যখন শুরু, আর সামনে আমাদের ব্লগের প্রিমিয়ার শুরু।
হুম
তো কেউ না দেখুক, আমরাই নয় দেখবো, আর কি করা যাবে, কি বলো?
হুম সবাই তো আইপিএলে ব্যস্ত।
সবাই আইপিএলে ব্যস্ততা। তো আমিও মুড়ি খাই, সাথে আমাদের নিজেদের ব্লগটাই নিজেরা এনজয় করি। ওই যে শুরু অলরেডি হয়ে গেল।
যে দুটো চামচ আজকে আনলাম নতুন, তোমরা দেখেইছো লাভলাপের, তো সেই দুটো চামচকেই দেখো একটু ফুটিয়ে নিলাম। যদি বড় চামচটা এই মুহূর্তে ইউজ হবে না, ছোটোটাই এখন ইউজ হবে, বাট তবুও দুটোই ওয়াশ করে রাখলাম। কাল থেকে দেখি ইচ্ছা আছে ওটাতে, যাই হোক কিছু একটু মুখে দিয়ে দেওয়া যায়, বিস্কুট টিস্কুট খাওয়ালে কখনো পরে কখনো, মানে ভালো করে আরও অ্যাপ্লাই করার পর তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো ওর ফিডব্যাক। আর এই যে এই মুহূর্তে এখানে আমার আর মামুনের জন্য হচ্ছে দুধ চা, ওকে লিকার চা করে দিয়ে চলে এসেছি, আর আমরা এখন দুধ চা খাবো।
দেখি কে এটা, আমি আইপিএল দেখতে এসেছি।
এটা যেটা রিশান আর রিশানের মা।
এই দেখো চলে এসেছে আইপিএল দেখতে আমাদের আমাদের রিশান। দেখো আইপিএল দেখতে চলে এসেছে। কি রিশান? ওই দেখো রিশান টিভির দিকেই তাকিয়ে আছে, আইপিএল দেখবে। এই যে দেখছো আমাদের আইপিএল দেখা, এই যে আমি দেখছি এখানে আইপিএল দাদার ঘরে। হুম, এই যে দেখছো দুজনে খেতে বসে পড়েছে আমাদের না দিয়ে, না দিয়ে নয়, আমরা আগে খেয়ে
মোবাইল দেখছে।
আমি আমার ছেলেকে, মামুনি মামুনির ছেলেকে খাইয়ে দাইয়ে তারপর আমরা দুজন খেতে বসেছি।
নিচ্ছি। হ্যাঁ, এই যে হচ্ছে মায়েদের দায়িত্ব, বুঝতে পেরেছো?
বুঝে গেছো তোমরা?
মায়েদের দায়িত্ব। আর আমাদের দেখো আমরা দু বাপ বেটাই কী করি, বাপ বেটা মিলে একটু রিলস করে নিলাম, একটু শর্টস করে নিলাম।
ওরা খায় তাই তো খাওয়াতে হবে।
দেখো এখন আমাদের শর্টস টাইম, আমাদের family time plus shorts time, কী বলো বুঝলো?
আমি কোল থেকে নামাবো বাবাই, না দুধটা দেবো।
বলে দাও, এই রিসেন্ট বলে দাও, আমাদের একটু ফ্যামিলি
মা আর ঘুমালো না।
বুঝতে পারছি, আমাদের শুয়েই রয়েছি, আলিশি উঠছিলাম।
টাইম, তাই তো আমরা এখন ফ্যামিলি টাইম কাটাই, সবাই একসাথে কাটাই।
তারপরে আলিশি।
যদি এই ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে please like, comment, share, আর যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ subscribe করে দিও।
Like, comment, share, please subscribe.